নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কড়াইশুঁটির পরোটা আর তার সাথে ছোলার ডাল। তার জন্যে কড়াইশুঁটিটাকে আমি পেস্ট করে নেব। এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, এবার মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আদা কুচি দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পেস্ট করে নেব। এবার ওর মধ্যে অল্প একটুখানি জল দিলাম। এবার একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিলাম আর এক চামচ সাদা তেল দিলাম ময়ামের জন্যে। দিয়ে ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি কড়াইশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ময়দাটার সাথে একসাথে মেখে নেব, ওর মধ্যে আর জল দেব না। আমি ওই কড়াইশুঁটিটা দিয়েই মেখেছি, আমার জল লাগেনি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় জল লাগা, জল দেবেন। এবার ওটা মাখা হয়ে গেছে, ওপর থেকে আমি তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি ছোলার ডাল নিয়েছিলাম, ওর মধ্যে আলু কুচিয়েছি, আলু দেবো বলে। ছোলার ডাল আর আলুটাকে ভালো করে ধুয়ে এবার কুকারে আমি সেদ্ধ করে নেব। এবার ছোলার ডালটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, ওতে নুন দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে আমি 3টে সিটি দিয়ে রেখে দেবো নাবিয়ে। এবার সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল, জিরে ফোড়ন, ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম। দিয়ে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম আর নুন দিলাম, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে এক চামচ আদা পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা পেস্ট দিলাম আর সামান্য একটুখানি টেস্টের জন্যে চিনি দিলাম। দিয়ে সব ভালো করে একসাথে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ভালো করে কষানো হয়ে গেছে, ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি।
এবার ভালো মতন ফুটে গেছে, ওর মধ্যে আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার নামাবার আগে গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে এবার নাবিয়ে নেব। এটা খুব ঘন করব না, একটুখানি পাতলা মতন রাখবো। এবার হয়ে গেছে, আমি নাবিয়ে রেখে দিলাম। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি। এবার লেচি কাটা হয়ে গেছে, আমি এবার ময়দা গুঁড়ো দিয়ে বেলে নেব। এবার বেলা হয়ে গেছে, এরকম করে এবার আমি সব বেলে নিয়েছি। কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পরোটাটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ছোলার ডালের সাথে সার্ভ করেছিলাম। নতুন নতুন রেসিপি দেখতে লাইক দিয়ে ফলো করে রাখো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।